মাওলা আলী কয়, আমার হুজুরের হাসি দেখে আমার দিল খুশি, তবে একটা কষ্ট আমার মনে, আমি তো গরিব মানুষ, আমি যদি একটা দাওয়াত খাওয়াইতাম এরকম, আর নবী যদি আমার ঘরে গিয়ে এমন একটা হাসি দিত, আমার আল্লাহ খুশি হইত। কথা কয় না? আমার স্বাদ আছে, সাধ্য নাই। আহা, উসমানের হাদিয়া পায়া নবী কেমন খুশি হয়েছে রে। উসমানের প্রতি আল্লাহ রাজি হইয়া গেছে। ওরে মালিক, আমারও তো মনে চাই তোমার বন্ধুরে নিয়ে আমার বাড়িতে দাওয়াত খাওয়াই একটা হাদিয়া দিই, নবী হাসুক, কিন্তু আমার স্বাদ আছে, সাধ্য। মরা মন, মন খারাপ অবস্থায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। আমার নবীজি হুজরা মুবারকে চলে গেল। সামনের ঘটনা এরকম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে হাসি নাই, এবং অন্য দিন যেরকম চেহারা থাকে চেহারাও এরকম। মনে যদি কষ্ট লাগে চেহারার মধ্যে বাসে। কথা কয় না? বাজারও গেছেন বাজার করতে, বাজারও গেছেন বাজার করতে, লাস্টে যে কোনো কারণে মাইর খাইছেন, তবে ছুটছে না, বাড়িতে আইছেন, আপনার চেহারার মধ্যে একটা টেনশন আছে না নাই? কথা কয় না? এটা ঘরের বিবি ধরে লাগব। হযরতে আলীর মনে কষ্ট, আহা, যদি আমি দাওয়াত খাওয়াইতে পারতাম, নবী যদি আমার বাড়িতে মোবারক হাসি দিত, কলিজা খুশি হইতো, আমার আল্লাহ খুশি হইতো। আমার তো স্বাদ আছে, সাধ্য নাই। বাড়িতে গেলেন, মন খারাপ। খাতুনে জান্নাত মা ফাতেমা নজর দিয়া দেখলেন স্বামীর মন খারাপ। এবার ডাক দিয়া জিগায়, স্বামী কোনোদিন তো এমন দেখি নাই, তোমার চেহারা আজকে এমন কেন? কোনোদিন তো তোমার চেহারা আমি এমন দেখি নাই, আজকে বোঝা যায় তোমার চেহারাতে চিন্তার চাপ, টেনশন টেনশন বা কি হয়েছে একটু কইলা কও। হযরত আলী মনে মনে কয়, আমি ঘরের মালিক, আমি সংসারের মালিক, পুঞ্জি ভাড়া আমার কিছু কেমন আছে আমি তো জানি। কথা কয় না? কইলে কি লাভ হইব? যদি ব্যবস্থা হইতো কইতাম, কিন্তু লাভ তো নাই। আরবিতে একটা কথা আছে, কয় সাহিবুল বাইতে আদরা বিমা ফিহি, ঘরের মালিক জানে ঘরের কোন জায়গায় কি আছে। কথা কয় না? এটা ঘরের মালিক জানে। কামেল ফাসলু কইলেও আমি ডাক্তারের ঘরের খবর জানি না। কথা কয় না? ডাক্তার আমার ফির ভাই হইলেও আমার ঘরের খবর কোন জায়গায় কি আছে ডাক্তার জানে, জানার কথাও না, কারণ ঘরের মালিক যিনি জানে তিনি। হযরতে আলী কয়, আমি যেহেতু সংসার চালাই, কাজে আমার কাছে এক্সট্রা টাকা থাকলে আমি বিবির কাছে দিতাম, বিবি রাখতো, তো দিলাম না কোনোদিন রাখবো কেমনে? সুতরাং মেহমানদারি আমার যেহেতু ক্যাপাসিটি নাই, কাজে ঘরের যিনি কর্তা, ঘরের যিনি পরিচালক, তিনার কাছেও তেমন কিছু নাই, তো কইলে কি লাভ হইব? মা ফাতেমা বারে বারে কয়, দীর্ঘদিনের সংসার, এমন তো কোনোদিন তোমারে দেখি নাই, মনটা বুঝি খারাপ, কারণ কি? হযরতে আলী কথা কয়, চোখের কোনা দিয়া পানি বাইর হয়। ডাক দিয়া কয়, ফাতেমা রে, এই কথা তুমি শুনলে কি হবে, বরঞ্চ আমার দুঃখ আরো বাইরা যাবে, তাক শুইনা লাভ নাই। এবার মা ফাতেমা কয়, সারাটা জীবন সংসার তাইকা সুখের বাগ নিলাম, আজকে বুঝি আমারে তুমি দুঃখের বাগ দিবা না, এমন পরে আমারে মনে করো। সুবহানাল্লাহ। তাহলে মা ফাতেমা কত জাহানের বাদশার মেয়ে, কিন্তু মা ফাতেমার জিন্দিগি গরিব ছিল। ইচ্ছা দিন গোপন কথা যেটা, আরে হাতের ভিতরে মুষ্টির ভিতরে একটা কিছু লয়া নবীর সামনে দাঁড়ায়া কই, ভিতরে কি আছে কইতারলে ইমান আনতাম। আমার রসুল বলছিল রে, আমি কইতাম না ভিতরেরটা কইতো? ভিতরেরটা কইলে আরো বালা। এবার নবী কই ভিতরে কি আছে জবাব দে। তো ভিতরেরটা বলতেছে আমি ফাতর, আপনি আল্লাহর নবী, আপনি ছাড়া আল্লাহ ছাড়া উপায় আল্লাহ কয় না। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি ফাতর নবী গো, আমি ফাতর, আমি আপনার কালেমা পড়ছি। 22 নম্বরে কি কইছেন জানেন? ফাতরে জাদু হচ্ছে মুহাম্মদে। নাউজুবিল্লাহ জোরে কয় না। এমন গারো আছে না নাই? 500 দলিল দিবেন কমানি না, এই যে আব্বাই কইয়া দিছে হেইটা হেইটা লইয়ে ঘুরে, কথা কয় না। আমি কই আর গারো ডেলি 500 শয়তানের মধ্যে। হ্যাঁ, আপনি কি বুঝাইবেন? দলিল আমরা চাই না, দলিল আমরার মূর্খ ফির ভাই আছে না, যারা লেখাপড়া করছে না, হেরা শাস্ত্র লোকেরা দলিল চায়, দলিল দে কিরে, হেঁটে দলিল চাষ করে আমার তোর বাস না, কবর দিব দলিল দেয়া, কথা কয় না। এগুলো হলো টেট নামি, এগুলা কি টেট নামি। হাজিরিন মনোযোগ দেন, কি বলতেছিলাম? স্বামী যদি বলতেছিলাম খাতুনে জান্নাত মা ফাতেমা ডাক দেয়া কয়, স্বামী কেন তোমার মন খারাপ, যদি একটু কইতা। সারা জীবন সংসার থেকে সুখের বাগটা নিলাম, আজকে দুঃখের মধ্যে ভরে গেছো, বাগ দিবা না মানি না, দিতেই হবে, দিতে হবে। বলো তোমার কি হয়েছে, আমি চেষ্টা করব তোমার মন খুশি করার। সুবহানাল্লাহ জোরে কর। আমি চেষ্টা করব, কথা দিলাম তোমার মন খুশি করার। হযরত আলী কয়, ফাতেমা শুনবার যেহেতু চাইছো এবার বলি শোনো, উসমানের বাড়িতে দাওয়াত খাইলাম, এই এই খাইলাম, হাদিয়া দিছে, এত খুশি হইছে আল্লাহর নবী, মুস্কি হাসি দিছে রে। আমি ওই হাসি দিয়া কুদরতের বহু খেলা দেখছি। আমার মন চাই নবী দাওয়াত দিয়ে আনতাম, নগদ তো কিছু নাই, আমাদের এই টানাটানি। নবী যদি দাওয়াত খাইতে আসে মেহমান নিয়া, মেহমানদারি করব কি দিয়া? খাতুনে জান্নাত মা ফাতেমা কেমন স্বামী বিবি দেখেন, খাতুনে জান্নাত মা ফাতেমা কয়, স্বামী রে, স্বামী রে, নবীরে দাওয়াত খাওয়াইলে তোমার মন যদি খুশি হয়, আমি আল্লাহরে সাক্ষী রাইখা কইলাম তুমি দাওয়াত দিয়ে আসো, বাকি ব্যবস্থা আমার। সুবহানাল্লাহ জোরে কন।
তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু। মা ফাতেমা ডাক দিয়ে কয়, স্বামী রে, আমি তোমার খারাপ চেহারা দেখতে চাই না। আমার বাড়িতে রহমাতুল্লিল আলামিন যদি দাওয়াত খাইলে তোমার মুখে খুশি আসে, তোমার মন খুশি হয়, তোমার চেহারার উজ্জ্বলতা ফিরে আসে। যাও তুমি নবীর দরবারে গিয়া দাওয়াত দেও, আল্লাহরে সাক্ষী রাখলাম, বাকি ব্যবস্থা আমার। হযরতে আলী কয়, ফাতেমা, আমি সংসারে খাদ্য যোগান দেই, আমি সংসারে বাহির থেকে যা কিছু দরকার ডেলিভারি দেই। আমি তো জানি তোমার কাছে নগদ কিছু নাই, মেহমানদারি করার মতো পুঁজি নাই, এরপরেও তুমি আমারে পাঠাইবা, কারণ জানলাম, কারণ বুঝতেছি না, আমি কারণ বুঝতেছি না, কারণ তালাশ করি পাই না। এবার মা ফাতে কয়, আলী রে, আমি যদিও গরিব হইতে পারি, আমার অন্তরে তো বিশ্বাস আমার মালিক গরিব না। সুবহানাল্লাহ জোরে কয় না। এটা সাহস দেওয়া, কথা কয় না। হ্যাঁ, এটা কি দেওয়া? সাহস দেওয়া। এটাই অনেক কিছু, কথা কয় না। সাহস দেওয়া, ইমানের জোর, জজবা। যাও তুমি দাওয়াত দিয়ে আসো, আমি যাইতাম, যাও আল্লাহ ভরসা, যাও, তোমার কথার উপর ভিত্তি করে যাইতাছি। আরে যাও না, আমি তো কইলাম ওই, সুবহানাল্লাহ কয় না। যাও তুমি যাও। হযরত আলী যায়, যাইব কি না চিন্তা করে, কোনো টেনশন নাই, যাও তুমি। আস্তে আস্তে চলে গেলেন নবীর দরবারে। আমার নবী দেখা হযরত আলী রে মুস্কি মুস্কি হাসে। হযরত আলী অবাক হয়ে গেছে, উসমানের বাড়িতে দাওয়াত খায়া হাসে, আর আমার বাড়িতে না খায় এই হাসে, কারণ কি? সুবহানাল্লাহ। দাঁড়ে গেলেন, আলী রে, দাওয়াত বুঝি দিবার আইছ, দাওয়াত বুঝি দিবার আইছ। হুজুর আপনি জানেন কেমনে? কয় আমি যেমনি জানি জানি, তুমি জানো কেমনে? তুমি যে দাওয়াত দিতে আইছো। আমারে কইছে ফাতেমা, তো আমারে দাওয়াত দিতে আইছো, ফাতেমা তোমারে পাঠাইছে, ফাতেমারে কইছে কেডা? সুবহানাল্লাহ কয় না। লাগছে নি বেশ? ও আলী, একটা কথা শুইনা রাখো, উসমানের বাড়িতে মেহমান যত গেছিল তোমার বাড়িতে তার চেয়ে বেশি যাইব, কম যাইতো না। এবার বুঝো দাওয়াত দিবা না দিবা না? আলী কয়, হুজুর আমি তো প্রতিনিধি, কথা কয়, আমারে পাঠানো হইছে, যতজন মন চাই যাবেন, আমার কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ জোরে কয় না। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। রঙের খেলা খেলছ দয়াল রে, খেলা চমৎকার, শুনছি নাফাকে মানুষ বানায়া তুমি মিলাইছ বাজার রে, রঙের খেলা খেলছ দয়াল রে দয়াল, কত খেলা জানো। আমার গলায় দিয়া প্রেম ডুরি দূরে বৈশা টানো রে, রঙের খেলা খেলছ দয়াল রে। কথা কোন ঠিক কিনা? শুরু হয়েছে নি খেলা? দাওয়াত কবুল। হযরতে আলী বাড়িতে আইলেন। দাওয়াত খাওয়ার দিন যেদিন সকালবেলা ফজরের নামাজের পরে মাওলা আলী ফাতেমার কাছে গিয়া কয়, আজকে কিন্তু দাওয়াত খাওয়ানির দিন, তোমার মনে আছে নি? হযরতে ফাতেমা কয়, আজকে যদি দিন হইয়া তাহে তো দিন আছে, ঠিক আছে, অসুবিধা নাই। 10টা বাজা গেছে, কোনো আয়োজন নাই, ঘরের ভিতর কোনো অ্যারেঞ্জাম নাই, কোনো আয়োজন বলতে কিছু নাই। এরপরেও জিগায় না। 12টা বাজা গেছে, কিছুক্ষণ পরে জোহরের নামাজের টাইম হবে। ফাতেমার কাছে গিয়া কয়, ফাতেমা রে, মেহমান যে একটু পরে চলে আসবে, মেহমানদারি করবা ব্যবস্থা কিছু আসেনি? হযরতে আলীর চেহারার দিকে তাকায়া খাতুনে জান্নাত মা ফাতেমা কয়, খাবারের কোনো ব্যবস্থা নাই, কোনো কিছুই তো রেডি নাই, সর্বনাশ, তাহলে খাইতে দিবা কি? এবার হযরত ফাতেমা কয়, দাওয়াত যেহেতু আমার কথাই দিছ, চিন্তা আমার। সুবহানাল্লাহ জোরে কয় না। কিন্তু এখন যতই কোক চিন্তা আমার, এখন তো নগদ কিছু দরকার। কথা কয় না। এখন কি আর বাহি কথাই হইব? একটু পরে পরে জায়গা জিগা, বাইরে দে মেহমান আইতে কতক্ষণ, ভিতরে গিয়ে দে কানা হইতে কতক্ষণ। আবার চলে গেছে ভিতরে। ও ফাতেমা, কিছু হয়েছে নি? কয় না। তো খাইতে দিবা কি? কয় নো টেনশন, নো খাবার জিনিস, নো টেনশন মানে কোনো চিন্তা। যতই কও তুমি নো টেনশন, কিন্তু আমার তো টেনশন বাড়তাছে। কথা কয় না। এদিক দিয়ে টাইম কমতাছে আর আমার টেনশন। হঠাৎ কইরা মাওলা আলী, হযরতে আলী কয়, ফাতেমা, মেহমান কিন্তু আসতেছে, আমার নজরে ভইরা গেছে, মেহমান আসতেছে, ব্যবস্থা কি করছো একটু কও। হযরত ফাতেমা কয়, ব্যবস্থা তো উল্লেখযোগ্য কিছু নাই। তাহলে মেহমান আসতেছে কি করব? কয়, মেহমান যদি আসে দস্তরখানা বিছায়া দিবা, উজুর ফানি দিবা, দস্তরখানা বিছায়া দিবা, উজুর ফানি দিবা। তো উজুর ফানি দিব, দস্তরখানা বিছায়া দিব, খাবার কই? কই এই চিন্তা তোমার না, এই চিন্তা ফাতেমার।
সুবহানাল্লাহ জোরে কর। এটা হইল গা শান্তির ফ্যামিলি, শান্তির সংসার। আমরা কোন ফেসো আছি? কয় বাজারও গেছি, এক ফুরান বন্ধুর লগে দেখা। ফুরান বন্ধু, কি বন্ধু? ফুরান বন্ধু বাড়িতে লই আইলাম, অতদিন পরে দেখা, বাড়ি যাইতে না যাই। আরে বাত না কাজ তোর বাবির একটা ফান্ত গায়ে যাইবি, কথা কয় না। বাড়িতে লই আইছে, আপনার বয়সে গা কেডা বিলে ফুরান বন্ধু, ফুরান বন্ধু আনছা, নিজেরই চলে না, ফুরান বন্ধু লই আইছে, কথা কয় না। এমন কিছু কইছে আপনার বন্ধুর সামনে ইজ্জত যে নিয়ে আসি নিয়েও গেছে, কথা কয় না। আর যদি কইতো বিবি বন্ধু আইছে ভালো হইছে, মেহমান বরকত, কথা কয় না। মেহমান বরকত লইয়া এ গুনাহ মাফ করায়া যা, সুবহানাল্লাহ জোরে কয় না। মেহমান বরকত লইয়া এ গুনাহ মাফ করায়া যা, মেহমান ঠগায় না, কথা কয় না। মেহমান আসলে রিজিক লইয়া আইয়ে কেমনে? দেখবেন কিছু মানুষ সমাজে এমন আছে যারে কেউ বিশ্বাস করে না। হঠাৎ করে এর বাড়িতেও যদি মেহমান আই আর আপনার যদি কো চাচা আমার একটা ঘনিষ্ঠ মেহমান আছে, কয়েকটা টিয়া আমার দেন না, আপনি জানেন যে আরে টিয়া দিলে ফেরত পাইতেন না, কিন্তু মেহমানের দিকে তাকায় আপনি টিয়াটা তারে দিছেন, কথা কয় না। এমন হয় না? এটারই কয় কয় মেহমান আইলে খানা লই আইয়ে, সুবহানাল্লাহ জোরে কয়। যে আপনারে বিশ্বাস করে না হ্যাঁ বিশ্বাস করব। আপনি মনে করবেন কি যেহেতু আচ্ছা যাই দিলে দিব না দিলে নাই, কিন্তু গাঁয়ের জাত বাঁচানি লাগবে তো। এটার নামই বরকত। এটার নাম কি? বরকত। দস্তরখানা বিছায়া দিছে, দস্তরখানা উজুর পানি দিছে, মেহমান ঘরে গিয়া বিছানায় বসছে। হঠাৎ করে মাওলা আলী ফাতেমারে খুঁজে হয় না, সুবহানাল্লাহ কয় না। লাগছে নি ফেস? ছোট ফেস না বড় ফেস? নাই। হঠাৎ করে শুনে গুনগুন আওয়াজ, কে যেন ডাক দিয়া কয়, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আছে না নাই? তুলিজুল লাইলা ফিন নাহারে ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশা বিগাইরি। আছে না কোরআনে? ও আল্লাহ, পলকের মধ্যে তুমি দরিদ্র রে ভিখারি রে বাদশা বানাইতে পারো, পলকের মধ্যে তুমি ধনী রে গরিব বানাইতে পারো। গেল দেশে নির্বাচন, কত বড় বড় মন্ত্রী এবার জামানত পাইতো না। কথা কন না কেরে? ফত খুব বড় ছিল, কিন্তু স্বতন্ত্র লগে দাঁড়ায় মার খাইছে, আছে না নাই? দেখবেন আপনারা, নির্বাচন আমরা প্রসঙ্গ না, কথা মনে হয়েছে কইলাম আর কি। কত বড় বড় চেয়ার গেছে গা চোখের পলকে, ঠিক না?
হাজিরিন, বলছিলাম যে কথা, মা ফাতেমা ডাক দেখোই, আল্লাহ তুমি রাইতেরে যদি দিন বানাইতে পারো, দিনের যদি রাত বানাইতে পারো, আল্লাহ তুমি পারো। এই জন্য তোমার কাছে বলতেছি, তুমি তো বলছো আমি যার ইচ্ছা করি বিগাইরে হিসাব, হিসাব ছাড়া দিতারি, তোমারই তো আইন, কথা কয় না। এখন মূল কথা হলো, আব্বা লাগে আমার, বন্ধু লাগে তোমার। যিনি আজকে আলীর দাওয়াতে ফাতেমার বাড়িতে মেহমান, যিনি আজকে আলীর দাওয়াতে ফাতেমার বাড়িতে মেহমান, জগতের মানুষ জানে মুহাম্মদ রাসূলুল্লাহ আমার আব্বা লাগে, কিন্তু জগতের মানুষ যেমন ফাতেমার আব্বা লাগে মুহাম্মদ রাসূলুল্লাহ জানে, তারা এই কথাও জানে মুহাম্মদ তোমার বন্ধু লাগে। জিয়ের বাড়িতে বাপ না খায়া যাইবে এটা কোনো সমস্যা না, তবে বাপ তো একা আইছে না, কথা কয় না। আপনি গেছেন আপনার মেয়ের বাড়িত, গিয়া দেখছেন একটা সমস্যা, রান্না বাড়ার কোনো আয়োজন নাই, মেয়ের অভাব। আপনি নিজের পকেট থেকে কিছু টাকা মেয়েরে দিয়ে আইছেন, ব্যবস্থা করে বাকি কাজ কারবার কর, আমি চলে যাই, আব্বা খায়া যাও। না না না, আমি খাইয়াইছি, নেওত করে গেছে বাইতে, জিয়ার বাইত খাইব। গে যখন দেখে জিয়ার কষ্ট, জিয়ারে কিছু নগদ দেখো, আমি খাইয়াইছি, খাইতাম না, তুই খাইতে থাক, তুই চলতে থাক, কথা কয় না। বাড়ির দিকে আইতাছে, জিগায় কেউ মেয়ে কেমন, খুব বালা, খুব বালা, খুব সুখের সংসার, সেই রকম মেহমানদারি করছে আমার মেয়ে, না খাই আইছে, কিন্তু কথা কয় না, কথা কয় না, জোরে কোন ঠিক কিনা? এরকম তো না, কারণ মেহমান লগে আইছে, আমার বাপ যদি না খায়া যায় তো আমার কোনো সমস্যা আছে না, কিন্তু লগে যে মেহমান আছে যাইব আর কইব, অপমান যদি করার আছেন গরু রাখিয়া কর্তা দাওয়াত দেনে কেড়ে করলা, কথা কয় না, এটা কি করলা? আল্লাহ রে, আব্বা লাগে আমার, বন্ধু লাগে তোমার, এবারে যদি তোমার বন্ধু আলীর বাড়ির দাওয়াতে না খায়া যায়, খোদা তোমার ইজ্জত থাকতো না। লাগছে নি? আব্দুল কাদের জিলানি কয়, খোদা আব্দুল কাদের রে জাহান্নাম যা যদি তোমার শান্তি লাগে জাহান্নাম হই দিও। আব্দুল কাদের জিলানি রে জাহান্নাম যা যদি তোমার বালা লাগে জাহান্নামেই দিও। তবে আমার একটা দাবি আছে, তুমি তো মালিক, তোমার কাছে দাবি আমি করতেই পারি। আল্লাহ কই কি দাবি? কো মাঝে মধ্যে দুজকে জিগাইবা আব্দুল কাদের কেমন আছস, সুবহানাল্লাহ জোরে কয় না। আমার আল্লাহ কয়, আব্দুল কাদের রে, ওয়াজ তো তুমি করছো, তবে এমন জায়গায় ওয়াজ করছো, লাস্টে তুমি নিয়ত করছো তোমার কুদারেও দুজখে নিবা। ঠিক না ও? কারণ তুই বালা করেই জানো যে আমি হেন গেলে আর জাহান্নাম বলতে কিছু থাকবে। খারাপ লাগতেছে আপনারা? ছেড়ে দিতাম। 12টা 18, 2 ঘন্টা কিন্তু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ হাজিরিন মনোযোগ দেন, লাস্টের দিকে চলে যাই। যা করে খুদাই হযরতে আলী ফাতেমারে কুজ্জা যখন দেখতে পায় না, কিন্তু গুনগুন আওয়াজ শুনে রে, গোপন এক জায়গায় তাইকা ফাতেমা এই তসবিগুলা পড়তেছে, এই কথাগুলা বলতেছে, আজকে যদি আমার বাড়ি থেকে রহমাতুল্লিল আলামিন না খায়া যায়, দুর্নাম কিন্তু আমার হইতো না, আল্লাহ তোমার হইব। পরে কিন্তু ইজ্জত ফাতেমার যাইতো না, তোমারও যাইব। কথা কয় না। ইজ্জত তিনজনের, কয়জনের? আল্লাহর ইজ্জত, নবীর ইজ্জত, মুমিনের ইজ্জত, এক ইজ্জত। সুবহানাল্লাহ জোরে কর। ইজ্জত আল্লাহর, ইজ্জত কার? ওয়ালিল্লাহি ইজ্জত ওয়ালি রাসূলি ওয়ালিল মুমিনিন। আল্লাহ কয় ইজ্জত তিন, আল্লাহর ইজ্জত, নবীর ইজ্জত, মুমিনের ইজ্জত, তিন ইজ্জত এক ইজ্জত। কথা কয় না। এজন্য হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি কিমে সাদাত কিতাবে লেখছেন, একজন খাঁটি মুমিনের অন্তরে কষ্ট দেওয়া হাজার হাজার কাবা ভাঙ্গার চাইতেও বেশি পাপ। কথা বুঝে আইছে? কথা কন না কেন? একজন খাঁটি মুমিনরে কষ্ট দেওয়া কোটি কোটি কাবা ভাঙ্গার চাইতেও বেশি পাপ। কেন? কয় কাবা বানাইছে পাথর দেয়া, মুমিনের কলব বানাইছে আল্লাহ নূর দেয়া। সুবহানাল্লাহ জোরে কোন, আরো জোরে কোন, আল্লাহু আকবার। আল্লাহ খাবার দাও, মেহমানদারির কি লাগে তুমি দেও, কেমনে করবা মেহমানদারি তুমি জানো আমি জানি না। আল্লাহ কয় জিব্রাইল, জান্নাতের খাবার মা ফাতেমার গরনে ডেলিভারি দেও, না হয় পাগলি সেজদা থেকে মাথা তুলবো না, যাও ডেলিভারি দেও। জান্নাতি খাবারের ঘ্রাণ মা ফাতেমার নাকে লাগছে, পরে মাথা তুলছে। আল্লাহ আল্লাহ ইয়া জিন্দা। ডাক দিয়া কয়, স্বামী রে, মেহমান তো আইসাই গেছে, দস্তরখানায় বসা, খাবার লইয়া ঘুরতাছি, খাবার কি দিবা না? হযরত আলী তাকায় দেখে রে মা ফাতেমার সামনে খাবার গরম দোয়া উঠতাছে। কেউ ফাতেমার কইতে আল্লাহ খাওয়া নিয়ে পরে কথা আছে, হন না, যাও। খাবার নিয়ে আলী দিল।
সাহাবীরা খাবার খায়, উসমানও খায়, অন্যান্য সাহাবীরাও খায়, তবে ঘটনা অন্যরকম। উসমানের বাড়িতে খাবার খায় কিছুক্ষণ পরেই কয়, আর খাইতারি না, হয়ে গেছে, আর লাগবো না। কিন্তু মা ফাতেমার বাড়িতে খাইতে আছে, খাইতে আছে রে। একজন আর একজন রে কয়, কি খাবার দিছে, গত জিন্দেগিতে এমন খাবার আর খাইছি না। আমার নবী মুস্কি মুস্কি হাসে, কারণ নবী তো জানে খাবার কোন দেশ থেকে আইছে। দীর্ঘক্ষণ খাওয়ার পরে একজন আরেকজন রে কয়, খাদক হিসাবে তো আমরা ভালোই আছি, তবে বদনাম যেন না হয়। বদনাম কি? বদনাম কি? কই যে খাওয়া শুরু করছো কেন তো করো না, মানুষ পরে রাক্ষস কইব, কথা বন্ধ করো আর না। খাবার আফিত্তি মিটছে না, কিন্তু খাবার বন্ধ করতে হইছে। খাবার কিন্তু পর্যাপ্ত রইছে, খাওয়া দাওয়া শেষ, সকল পর্ব শেষ। এইবার হযরত আলী কয়, ফাতেমারে কি খুশি যে হইছি তোমারে শুনাই, কিন্তু ফাতেমারে খুঁজে ফাতেমা নাই। তখন গেলা কই? সেজদায় ফিরে কয়, আল্লাহ তুমি তো এমন না, অর্ধেক দিবা অর্ধেক দিবা না। আল্লাহ কয়, এখন আবার কি গো কানা দিছো, হাদিয়া দিত না? সুবহানাল্লাহ কয় না। উসমান কি খালি কাওয়াইছিন, হাদিয়া দিছিন না? তো হাদিয়া দিব কেডা? যেলা কাওয়াই তারে নিলে হাদিয়া করতে দিব, হাদিয়াটাও দেয়া দিব। লম্বা কথা। আল্লাহ কয়, জিবরাইল দুই জায়গায় যাইবা, ফইলা যাইবা ফাতেমার কাছে, পরে যাইবা নবীর কাছে। জিবরাইল কয়, আল্লাহ এটা কোনটা? আগে না নবীর কাছে যাবো, পরে না ফাতেমার কাছে যাবো। আল্লাহ কয়, আমার চেয়ে বেশি বুঝিস না। সুবহানাল্লাহ কয় না। আগে ফাতেমার কাছে গিয়ে তুলেন মাথা তুলেন, হাদিয়া শেষ। এরপরে নবীর কাছে গিয়ে নবী বুঝা পাইছেনি। সুবহানাল্লাহ জোরে কয়। খাতুনে জান্নাতের কানে গায়েবী আওয়াজ, ও ফাতেমা হাদিয়া দিলাম, হাদিয়া দিলাম, দিয়া দিলাম। ফাতেমা কয়, কি হাদিয়া দিলেন একটু কইয়া দেন। নবীর কাছে যাই না নেও বিস্তারিত। সেজদা থেকে মাথা তুইলা ফাতেমা ঘর থেকে বাইরে হইয়া দেখে নবীজি হাসে রে। হযরত আলী কই, এত খুশি হইছে দিল, আমার মনে হয় আজকের পর থেকে আলীর ইহকাল দুই কাল আর কোনো টেনশন না। জোরে কোন সুবহানাল্লাহ। আমি বহু কিছু দেখছি নবীর হাসি মোবারক থেকে। এবার ফাতেমা জিগায়, আব্বা হাসেন কেন? কয়, হাসি কেন শুনো, জিবরাইল আয়া বলতেছে উসমানে দিছে এক গোলাপ এক কদম, কয় গোলাম, কয় কদম? এক কদম এক গোলাম। এত দুনিয়ার, বাজারের, দেশের কথা কয় না, যেই দেশে বাস করি এই দেশের। ফাতেমারে, তোর দাওয়াত খাওয়ার পরে জিব্রাইল আমারে কয়ে গেছে, নবী গো, উসমান দিছে দুনিয়ার গোলাম, এক কদমে এক গোলাম। আপনি আলের বাড়িতে আসতে যত কদম দিছেন ফাতেমার দাওয়াতে, আল্লাহ এমন একটা জাহান্নামী একটা কদমের বরকতে মুক্তি দিছে, যার কোনো কালে খালাস পাওয়ার কথা ছিল না। সুবহানাল্লাহ জোরে কয় না। আল্লাহ দিছে মা ফাতেমার বাড়িতে দাওয়াত খাওয়ার কারণে জাহান্নামী খালাস। তাইলে এবার আপনি ওয়াজ যদি বুঝতে থাকেন, বলেন কে বেশি দিছে, উসমানে না আলী? কে বেশি দিছে? দেওয়ার মালিক কে? দেওয়ার মালিক কে? এই বিশ্বাস থাকতে হবে। বিশ্বাস আমরা হারাইছি, বিশ্বাস আমরা হারাইয়া মন গড়া মতে চলতেছি।